Good afternoon everyone, welcome to Aditi's World. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন সকাল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে সকালটা দেখে বুঝতে পারছেন কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। আসলে এই বেশ কিছুদিন হচ্ছে এখানে না অল্প বিস্তর বৃষ্টি হচ্ছে, খুব বেশি যে বৃষ্টি হচ্ছে তা না, কিন্তু মাঝে মাঝেই যখন মেঘ হচ্ছে তখন বৃষ্টি হয়ে যাচ্ছে। আকাশের এই অবস্থা দেখলে পরে মাঝে মাঝে একটু খারাপই লাগে, কারণ পুজো আসার সময় হচ্ছে। এই পুজোর সময় বৃষ্টি মানে সারা বছর পরে একটা পুজো, সবাই অপেক্ষা করে থাকি। তো পুজোটা একটু মানে ডিস্টার্ব হয়ে যায় মানুষের, ঠাকুর দেখতে বেরোনো, বাইরে আনন্দ, খাওয়া দাওয়া, বিভিন্ন রকম আনন্দ তো থাকেই মানুষের। তো তার মধ্যে এরকম বৃষ্টি হলে সত্যিই আর ভালো লাগে না। তো জানি না এই বছরটা কীরকম কাজ কাটবে আমাদের পুজোয়। তো বিভিন্ন রকম প্ল্যান আছে। গত বছর যেমন প্রচুর ঠাকুর দেখেছিলাম, বাইরে প্রচুর খাওয়া দাওয়া হয়েছিল, আনন্দ হয়েছিল। তো এবছর আমি বলতে পারছি না আগে থেকে, কারণ এবছর মিসিস স্কুল আছে। তো চলুন সকালটা শুরু করি এইসব দিয়েই।
তো সকালে ব্রেকফাস্টে যেটা বানাবো ভাবছি ওই সেটলোনি ধোসা। ভেবেছিলাম দুপুরে করব, কিন্তু দুপুরে অন্য কিছু বানানোর ইচ্ছা আছে, তাই ভাবছি এটা সকালেই একটু বানিয়ে দিই। তো পুরো ব্যাটারটা দেবো না, এখান থেকে কিছুটা ব্যাটার তুলে নেবো এখানে অন্য একটা পাত্রে, কারণ যতটুকু বানাবো ততটুকুই নেব। সবটার মধ্যে তো আর দই আর কি বলে যেটা সোডা দিই আর কি, বেকিং সোডা বা খাওয়া সোডা, সেটা দেবো না। আর ব্যাটারটা বেশ ঠিক আছে, তো ব্যাটারটাকে একটু জল দিয়ে পাতলা করতে হবে। এটা কিছুটা রেখে দেবো ঢাকা দিয়ে, এটা লাগবে না। এখানে ব্যাটারটা বেশ ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে অল্প করে দই দেবো, পরিমাণ বুঝে, যেটা নুনের সাথে অ্যাডজাস্ট করে দইটা দিতে হবে। আচ্ছা, আপনারা এটাকে যেভাবে ব্যাটার রাখতে চান, আমি আরেকটু পাতলা করব, এটাকে খুব একটা ঠিক করব না। আর এটার সাথে দেবো হচ্ছে এক চুটকি এই যে খাওয়ার সোডা। সোডা দিলেই এটা ফ্লাফি হবে। দিয়ে তারপরে জল মেশাবো।
ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। দেখতে পেয়েছেন অনেকটা পাতলা হয়েছে। এবার ধীরে ধীরে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে এখানে একটু ঘি ব্রাশ করব। আমি ঘি দিয়েই বানাই, খেতে ভালো লাগে ঘি দিলে। বাট এটাকে না তাওয়াটা বেশ ভালোভাবে গরম করতে হবে, আর এটাকে ঢাকা দিয়েই বানাতে হবে। তো এখানে তাওয়া গরম হয়ে গেছে। এখানে একটা প্রসেস আছে, এখানে অল্প জলের ছিটে দিতে হয়। নিয়ে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো এর মধ্যে। এবার তাওয়াটাকে ধরে এইভাবে ঘোরালাম, আমার ঠিক মানে ঘোরানোটা হচ্ছে না, এইভাবেই এটাকে ব্যাটারটাকে যতটা পারা যাবে পাতলা পাতলা করে বানাতে হবে। আর এটাকে করতে হবে খুব ধিমে আছে। আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু গাজর গ্রেট করে দিয়েছি, ঢাকা দেওয়া হোক। তো এ দেখুন মোটামুটি কিছুক্ষণ পরে ফিরে এলাম, হয়েছে না কি সুন্দর জালিদার। দেখুন আস্তে আস্তে এটাই হচ্ছে। এটাকে যেহেতু সোডা দিয়েছি খাওয়ার, তাই এটা আস্তে আস্তে মানে জালি জালি হয়ে যাচ্ছে। তো এখনও হতে সময় লাগবে, এখনও মানে একটা সাইড হয়নি, সময় লাগছে, দেখে নিচ্ছি হয়েছে কিনা সাইড থেকে। আরেকটা জিনিস, এটা যখন হয়ে যায় না তখন অটোমেটিক এরকম সাইড থেকে এটা ছাড়তে লাগে। আমি তাও দেখছি তুলে হয়নি বলে আমাকে তুলতে হচ্ছে, নাহলে এটা অটোমেটিক ছেড়ে যায়। সাইড থেকে আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি, এখনও হবে। তো এখানে মোটামুটি হয়ে গেছে, দুটো তিনটে করে তুলে নিয়েছি। আরেকটা আপনাদের সাথে শেয়ার করবো বলে রেখেছি। আপনাদের বলেছিলাম না যখন হয়ে আসবে তখন সাইড থেকে এরকম ছাড়বে। এই দেখুন, এ দেখুন হয়ে এসেছে, এই দেখুন তলার দিক থেকে, তাই এ দেখুন ছাড়ছে। একটা সাইড একটু টাইট আছে, তার মানে এদিকটা এখন একটু কাঁচা আছে। এইভাবে দিয়ে দিয়ে দেখতে হয়, তাহলে কি হয় যখন দেখবেন আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, তার মানে তলাটা হয়ে গেছে। আর আস্তে আস্তে এটাকে উঠাতে হয়। এই দেখুন হয়ে এসেছে তলাটা, দেখছেন তো। গ্যাসের ফ্লেমটা নিজের ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তো এই দেখুন একটা সাইড হয়ে গেছে। এই জায়গাটা একটু লাগছিল বলে ওটা উঠতে ইয়ে হচ্ছিলো, কিন্তু এই দেখুন উঠে গেছে। এটাকে এবার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আরেকটা সাইড তাড়াতাড়ি করে করে নেওয়াও যায়, অসুবিধা হবে না। তো এই হলো সেটলোনি ধোসা। আর এটা থিকনেসটা নিজের উপর ডিপেন্ড করে, আমি মোটামুটি থিকনেস রাখি এই যে এরকম, খুব মোটাও না খুব পাতলাও না। আর দোকানে যদি খেতে যাবেন তারা একটু মোটাই থিকনেস রাখে।
আর এইটা আমি বানাচ্ছি আমার মেয়ের জন্য, ছোট্ট ছোট্ট মিনি প্যানকেকের মতন। আমার মেয়ে বলে প্যানকেক ধোসা বানিয়ে দাও, তো ওর জন্য ছোট্ট ছোট্ট এইভাবে বানিয়ে দিই। তো এটা এখনও হতে সময় লাগবে, আপনাদের দেখাবো বলে আমি এটা ওপেন রেখেছিলাম, এটা ঢাকা দিয়ে দিই। আর গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেছি, এই যে এটা হতে সময় লাগবে, হোক। আপনারা এইভাবেও বাচ্চাদের করে দিলে ওরা খেতে পারে।
তো এটা মিশির জন্য বানিয়েছি মিনি প্যানকেকের মতন সেট লোনি ধোসা, বা অনেকে স্পঞ্জ ধোসাও বলে। তো আশা করব আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। সকালবেলা হেলদি ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট।
তো চলে এসেছি কিচেনে। আজকে বানাবো এই যে শোলা কচু, এটাকে বটিতে দিয়ে রেখেছি। আমি নর্মালি বটিতে কাটতেই অভ্যস্ত, তো এইটুকুনি পার্ট ভেবেছি কেটে নেবো, কারণ এই সাইডটা দেখছেন শুকিয়ে গেছে। আর এটা করবো আজকে শোলা কচু বাটা। এটার মধ্যে জলের মধ্যে অল্প নুন দিয়ে রেখেছি, এটা কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। তো এই যে কচুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেবো। তো কচু বাটার জন্য মেন যেটা দরকার সেটা হলো এই যে সর্ষে নেবো একটু পরিমাণ মতন বুঝে, হাফ মতন নিয়েছি কচু, সেই অনুপাতে সেই অনুযায়ী দিচ্ছি হচ্ছে সর্ষে। সর্ষে আর একটা মানে কাঁচা লঙ্কা, পুরোটা দেবো না, এটাকে ভেঙে কিছুটা দেবো, কারণ মেয়ে খাবে তো, খুব ঝাল করব না, একদম অল্প কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এটার সাথে নারকেলটাও বেটে নিলে হতো, কিন্তু আমি ধাপে ধাপে বাটবো, কারণ আরেকটু সর্ষে দেবো, পরিমাণটা না বুঝলে না সমস্যা হয়ে যায়। এইটার পরিমাণটা ঠিক আছে, লঙ্কা বেশি দিচ্ছি না। আর নুনটা ওখানে যখন মাখানো হবে সেই সময়ে নুনটা দেবো। তো এটা দিয়ে চলুন এটা বেটে নিই। তো সর্ষে কাঁচা লঙ্কা এখানে পেস্ট করে নিয়েছি। আবার এবার এখানে নিয়ে নেবো অল্প করে, যতটা পরিমাণ লাগবে ততটা নেব, আর এরপরে বাকিটা গ্রেট করে নেবো। এই যে এখানে এটা ভিজিয়ে রেখেছি কচুটা, এবার হচ্ছে কচুটাকে গ্রেট করে নেওয়ার পালা। গ্রেট করে তারপর কচুটাকে আবার বাটবো, বাস।
তো আমি এখানে কচুটা গ্রেট করে নিচ্ছি। আর এটা অবশ্যই কাঁচা, কিন্তু ওটা যে জলের মধ্যে কচুটা ভিজিয়েছিলাম ওটা নর্মাল প্লেন ওয়াটারের মধ্যেই ভেজাবেন, মানে ওটা লিউকোয়াম বা ওয়ার্ম ওয়াটারের মধ্যে কখনোই দেবেন না। আমি চাইছি না এটা সিদ্ধ করে খাওয়া হোক, কারণ এই কচু পাতাটা যেহেতু অথেন্টিক, তো এটা কাঁচা কচু বাটাতেই করে।
তো এখানে কচুটা আমি গ্রেট করে নিয়েছি গ্রেটারে, আর এখানে নিয়েছি নারকেল কোড়া। আমার কাছে ডেসিকেটেড কোকোনাট আছে, তো এগুলো দিতে পারলে খেতে ভালো লাগে আর কি। এখানে তো মিক্সি নিয়ে নিয়েছি, আর আপনাদেরকে তো দেখিয়েছিলাম আমি আগে থেকে এইটা বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে। আর এখানে একটু একটু করে দিয়ে দিই কচু বাটাটা, যেহেতু এটা জলে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, এটা যখন আমি গ্রেট করেছি, আমি তো হাতে নিয়েই করেছি, আমার কিন্তু কোনো রকম চুলকানি হয়নি, যেটা আমি ভয় পাচ্ছিলাম যে হয়তো চুলকানি হতে পারে, কিন্তু হয়নি।
এখানে এই যে কচু বাটা দিলাম। আচ্ছা, এটার মধ্যে দেবো হচ্ছে ডেসিকেটেড এই যে কোকোনাট। এটা পরিমাণটা বুঝে দেবেন, মানে যে যেমন খায়। অনেকের মানে নারকেলে অ্যাসিড হয়, তারা কম দিতে পারেন, কিন্তু নারকেলটা দিলে ভালো লাগে। আচ্ছা, যদি টাটকা নারকেল হয় তাহলে তো আরও ভালো কথা, আরও ভালো লাগে খেতে। জল দেওয়াও যায় নাও যায়, অল্প দিলাম, না দিলেই হবে, কচুর ইয়েতেই ইয়ে হয়ে যাবে। আর এটার মধ্যে আমি এখন ইয়ে দেবো না, সর্ষের তেল দেবো না, আগে এটা বেটে নেবো তারপরে। তো এখানে কচু বাটা রেডি হয়ে গেছে। এখানে সর্ষে বাটাটা দিয়ে আরেকবার একটু মিক্সিতে চালিয়ে নিয়েছিলাম। এই যে রেডি হয়ে গেছে কচু বাটা। এরপর আর কিচ্ছু না, পরিমাণ মতো নুনটা বুঝে দিয়ে তার উপর দিয়ে কাঁচা সর্ষের তেল, আর যদি মনে হয় আরেকটু ঝাল খাবেন তাহলে বলবো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আরেকবার পেস্ট করে নিলেই হয়ে যাবে। অথেন্টিক এটা হচ্ছে খাবার, ভীষণ মানে খুবই সুস্বাদু খেতে হয়। আমি আগে খেয়েছি, কোনো দিন বাটা মানে বানাইনি, আজ প্রথমবার বানালাম। আপনাদের খেয়ে অবশ্যই জানাবো কেমন হয়েছে, আর আশা করি ভালোই লাগবে। যারা যারা ভালোবাসেন মান কচু বাটা বা শোলা কচু বাটা, তারা বলবো বাড়িতে বানিয়ে খান।
তো এখানে তৈরি হয়ে গেছে শোলা কচু বাটা বা মানকচু বাটা। এবার এর উপর দিয়ে এই যে সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা চেরা কাঁচা লঙ্কা।
তো এখানে দুপুরের রান্না চাপিয়ে দিয়েছি। আজকে ভেবেছি পটল আলুর তরকারি করব। পটলগুলো হালকা ভেজে তুলে নেবো, দিয়ে তারপর কারি বানাবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, তার ফাঁকে মাঝে চলুন কি কাজ করছি দেখাই। আজকে এই যে এত জামা কাপড় কাছাকাছি হয়েছে, এখানে এক বালতি আছে, তো এখানে এক এক করে নিয়ে মিলছি আর কি। তাড়াহুড়োর মধ্যেই যতটা সময় করতে পারছি করে দিই। তো এটা করতে করতে এটা মোটামুটি ভেজা হয়ে গেছে। এক করে পটলটা তুলে নিই। এখন গরম তেলে যে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে, তেল জিরেটা যাতে কাঁচা না থাকে। তো এটা ভেজে নিতে নিতে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা প্রি বয়েলড করে নেওয়া যায়, কিন্তু আমি বয়েল করিনি, কাঁচা আলুই দিচ্ছি। অনেক সময় বয়েল করে নিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, কিন্তু এটা আমি একটু সময় নিয়ে করবো আজকে, ধীরে সুস্থে হোক, কারণ এখনও এই যে ভাতটা হতে সময় আছে, তাই এটা ভাবছি একটু সময় হাতে নিয়ে রান্না করব।
মশলাটা কষে গেছে, আলুটা একটু নরমও হয়ে এসেছে, আর কিছুক্ষণ হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা পটলগুলো। পটলের সাথে একসাথে এটা কষানো হোক। পাশাপাশি এখানে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল। ডালটা একটু জলে ভিজিয়ে রাখলাম, যদিও দরকার পড়ে না, প্রেশারে রাঁধবো, তো এক এক করে তো করবো, ওই জন্য সময় লেগে যাচ্ছে। রান্না করতে করতেই মেয়ের সাথে গল্প হচ্ছে। মেয়েদের স্কুলে তাইকুন্ডু শেখাচ্ছে, তো মানে যেটা ওদের ওই কুংফু ক্যারাটে যেটা হয়, আমাদের সময় তো আর ওইসব ছিল না, আমরা জানিও না। এখন ওদের নতুন করে শেখানো হয়, ইন্টারন্যাশনাল স্কুল ওদের এইসবই শেখায়। তো মানে কালকে পিটিএম ছিল, প্যারেন্ট টিচার্স মিটিং, গেছিলাম। তো টিচার বলছে যে তাইকুন্ডু স্যার এত স্ট্রিক্ট, মানে স্টুডেন্টরা ভয়ে কাঁদছে, মানে এত উনি স্ট্রিক্ট। মানে টিচার বলছে যে, মানে প্রিন্সিপাল বলছেন যে আমি বলেছি এতটা স্ট্রিক্ট হবেন না। তো উনি অ্যাকচুয়ালি ওনার যেটা বলে না যে উসুল, উনি ওনার উসুলের বাইরে কাজ করবেন না। উনি বলছেন যে আমি এখান থেকেই বাচ্চাদের ডিসিপ্লিনও গ্রো হবে, বাচ্চারা মানে একটা রুটিন লাইফ ফলো করবে, মানে একটা সুন্দর মানে ফিউচারের কথা ভেবেই এগুলো শেখানো হচ্ছে। তো কালকে প্রিন্সিপালও হাসছে, আমরাও হাসছি যে কি করা যাবে। কারণ দুদিন আগে মিশিকে যখন স্কুলে দিতে গেছে সৌমিক, তো আমাকে ফোন করে বলছে অদিতি মিশি খুব কান্নাকাটি করছে। তো করতে করতে এখানে দেখুন ভাতও হয়ে গেছে, ফ্যানটা ঝাড়বো, আর এখানে তরকারিও হয়ে এসেছে। তো আমাকে ফোন করেছে কেন কাঁদছে এতটা, তুমি প্রিন্সিপালকে ফোন করে কথা বলো। বললাম কথা বলার দরকার নেই, তুমি চলে আসো, আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে। তো কালকে যখন পিটিএম ছিল আমি প্রিন্সিপালের সাথে কথা বললাম, তো প্রিন্সিপালও সেই কথাই বলছেন। তো কালকে প্রিন্সিপালের কথাতেই বুঝতে পারলাম যে কেন মিসি আগের দিন কাঁদছিল। আগের দিন অ্যাকচুয়ালি ছিল তাইকুন্ডুর ক্লাস। তো মানে দেখুন সব কিছুর সাথেই বাচ্চাকে ফ্যামিলিয়ার হতে হয়, হতে দিতে হয়, আদারওয়াইজ ওদের ভীতিটাও তো কাটে না। তো প্রিন্সিপাল কালকেও বললেন যে না আমি ইয়েকে বলবো, তাইকুন্ডু স্যারকে বলবো যে আপনি অল্প হলেও একটু স্ট্রিক্ট এতটা হবেন না, কারণ এরা একদমই শিশু, এরা কিছু বোঝে না, জাস্ট মানে 3.5 ইয়ার্স 4 ইয়ার্স ওল্ড এরা, এদের বেশি বয়সও হয়নি। তো এদের যতটুকু মানে ভালোবেসে বুঝিয়ে পড়ানো যায় ততটাই ভালো। তো অল্প বিস্তর করে ইয়ে করে এখন অনেক কিছু শিখেছে, যেগুলো অনেক সময় আমাদের ওপর বাবা মায়ের ওপর এসে সেগুলো অ্যাপ্লাই করে। যখন রেগে যায় দুম দাম মানে ইয়ে করছে, ভীষণ মানে ইয়ে হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি কী জানি এটাতে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আলুটা মোটামুটি মানে সিদ্ধ হয়ে গেছে। বাস দেখুন যা যুগ এসেছে, মেয়ে বা ছেলে বলে বলবো না, সেটা জেন্ডার ডিসক্রিমিনেশনটা করা উচিত নয়, বাট সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকের একটা সেলফ ডিফেন্সটা জেনে রাখা উচিত, যেটা আমাদের সময় এগুলো এত কিছু শেখানো হয়নি। আমরা ধীরে ধীরে বড় হয়েছি, পরিবেশের সঙ্গে নিজেদেরকে খাপ খাওয়াতে খাওয়াতে কিছুটা হলেও শিখেছি, তাও এতটাও নয়। এখনকার যুগে দাঁড়িয়ে বাচ্চাদের অতি অবশ্যই প্রয়োজন।
তো দেখুন গল্প করতে করতে রান্নাটাও মোটামুটি হয়ে গেল, আর এখানে প্রেশারে ডালটাও বসিয়ে দিয়েছি। তো চলুন পরে আবার কথা হবে। এখন বাজছে প্রায় বিকাল 4টে 4:30 মতো বেজে গেছে। আজকের আকাশটা দেখেছেন কি সুন্দর লাগছে না মেঘটা। আর দুপুরের লাঞ্চ তো হয়ে গেছে অনেকক্ষণ। মিশি আজকে দুপুরে ঘুমায়নি, তো সৌমিক বললো যাই ওকে নিচে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর ওকে ওই জন্য বললো একটু রোদ লাগিয়ে আনি, কারণ ফ্ল্যাটের এই সাইডটাতে তো রোদ আসে না, অল্প বিস্তর মানে মাঝে মাঝে আসে, তো এখন তো একদমই আসে না। তো গায়ে একটু রোদ লাগানো ভালো, সকালটা যখন পারে না বললাম দুপুরেই যাক, একটু হালকা রোদ গায়ে লাগিয়ে আসুক, একটু খেলা করে আসবে। আর আমি এসেছিলাম ব্যালকনিতে, এই যে এত জামা কাপড় এই যে আজকে কাঁচা মেলা হয়েছে, এগুলো দেখতে উল্টে দিলাম একটু করে, এক পিঠ করে শুকাচ্ছে, এক পিঠ উল্টে দিলাম, কারণ সেই সন্ধ্যের আগে তো কিছু শুকাবে না। যদিও এখানে ড্রাই ওয়েদার, তবুও হয়ে যায়, শুকিয়ে যায় মোটামুটি। এই আকাশটা দেখি আর ভাবি যে কি সুন্দর লাগছে না আকাশের মেঘগুলো, পেঁজা তুলোর মতন মেঘ। আর এই মেঘ দেখলেই মনে হয় সত্যিই যেন পুজো চলে এলো। মানে মানে প্রকৃতির কি মানে ইয়ে, যে সঠিক সময়ে সঠিক জিনিসই দেখায়, এটাই শুধু মানুষকে ধৈর্য ধরতে হয়, এইটুকুই যা। তো চলুন আপাতত একটু কাজ টাজ আছে সেগুলো সেরে নিই।
তো রাত্রে যেহেতু বানাবো আজকে মটরশুঁটির কচুরি করবো না, কচুরিটা ভেবেছিলাম করবো, কিন্তু এটা আজকে বানাবো হচ্ছে মটরশুঁটির পরোটা। মানে একটু কম ঘিয়ে কম তেলে বানাবো। আর কচুরি করলে তো পুরো তেলে ভাজা হয়। আর তার জন্য এখানে আটাটা ভালো করে ময়ান দিয়ে মেখে নিলাম, অল্প তেল দিয়ে ময়ান দিয়ে, আর একটু এর মধ্যে জোয়ান দিয়েছি, তার জন্য একটু টেস্টটা অন্যরকম হয়। আর পুরটা আমি আগের দিনই বানিয়ে রেখেছিলাম। এই যে এই পুরটা কিন্তু আমি মিক্সিতে মানে পেস্ট করে বানাইনি, মটরটা নুন জলে সিদ্ধ করে তারপর ফ্রাই করে এটাকে যে মানে ইয়ে হয় ম্যাশার দিয়ে ম্যাশ করে এটাকে বানিয়েছি মশলা টশলা দিয়ে, একটু ধনে পাতা একটু কাঁচা লঙ্কা এইসব দিয়ে, তো অন্যরকম হয়েছে পুরটা। আর এখন এই যে এটা মেখে রাখলাম আটাটা, এটাকে এখন আমি রেস্টে রাখবো। সন্ধেবেলা বানাবো হচ্ছে মটরশুঁটির ইয়ে পরোটা।
এখন বাজছে প্রায় সন্ধ্যে 7টা। দুধটা জালে বসিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে দুধটা যেন ছানা কেটে গেছে, মানে একটু নষ্ট নষ্ট হয়ে এসেছে। তো ভাবলাম এই দুধটা আর খেতে দেওয়া যাবে না, তাই ভাবছি একটু ছানা কাটিয়ে নিই। তাহলে কি হয়, সকালবেলা মর্নিংয়ে ব্রেকফাস্টে ছানাটা খাওয়া যায়। করে রেখে দেবো, সারা রাত বাইরেই রাখবো, তাহলেই ঠিক থাকবে। আর মিশি নর্মালি ছানা খেতে এখনও শেখেনি, মানে ওকে দিইনি কোনো দিন, জানে না। তো সৌমিক আমি আমরা ব্রেকফাস্টে একটু করে মানে এরকম প্রোটিন রিচ তো খাওয়াটা তো ভালো কিছু কিছু ক্ষেত্রে ব্রেকফাস্টে, তো এরকম ছানা যদি খাওয়া যায় ভাবছিলাম। তো সকালে সৌমিককে বললাম, সৌমিক করে দেবো? বললো হ্যাঁ তুমি তাহলে ওটা ছানাই কাটিয়ে দাও, কারণ দুধটার টেস্টটা অন্যরকম হয়ে যাচ্ছে, খেতে খুব একটা ভালো লাগছে না। ঠিক আছে, জানি না কেন নর্মালি বাড়ির ইয়ের থেকেই দেয়, ডেয়ারি থেকেই আসে, কোনো রকম প্যাকেজিং প্রোডাক্ট তাও বলবো না যে আমি প্যাকেটের দুধ ইউজ করি না, বাড়ির মানে ইয়ের দুধই, গরুর দুধই ইউজ হয় এখানে। তারপরেও কেন যে এরকম হতে লাগলো জানি না। তো এই যে দুধটা মোটামুটি ছানা কাটিয়ে দিলাম, এখন গরম আছে, এটা ঠান্ডা হবে। আর ওভারনাইট এইভাবেই ঢাকা দিয়ে এখানে রেখে দেবো। আর আজকের মতন ভাবছি যে ব্লগটা এখানেই রাখি, বেশি বড় করতে চাইছি না, কারণ আজকে আমাদের সোসাইটিতে নিচে একটা প্রোগ্রাম আছে, তো সেখানে যাওয়ার প্ল্যান আছে। অলরেডি সৌমিক আর মিসি রেডি হয়ে বেরিয়ে গেছে, আমি এখনও রেডি হতে পারিনি। মানে প্রোগ্রাম ঠিক না, একটা জাস্ট গেট টুগেদার সবার একসঙ্গে। তো আমি তাড়াতাড়ি করে ভাবছি রাতের জন্য একটা ডিনার রেডি করে নিয়ে বেরিয়ে যাব। ওখানে অল্প স্ন্যাক্স ট্যাক্স মানে আছে অ্যারেঞ্জমেন্ট, কিন্তু তাতে তো আর বাচ্চার হবে না, ও এসে খাবে মিসি, তো ওর জন্য একটু খাবারটা রেডি করে রেখে আমি যাব। তো চলুন আজকের মতন এখানেই এন্ড করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।